হ্যালো বন্ধুরা, রাধে রাধে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আর আজকে সকালে একটু দেরি করে ব্লগটা শুরু করলাম। সকালে চাটা খাওয়া হয়ে গেছে, বাসি কাজকর্ম হয়ে গেছে। তো এখন আমি এসেছি, দেখো এই জামা কাপড়গুলো ভাঁজ করবো। এই যে নিয়ে এসেছি এক গাদা জামা কাপড়, এবার ভাঁজ করবো। ভাঁজ টাজ করে তারপরে এই ঘরটা শুধু মোছা বাকি আছে, মুছে নেবো। বেডরুমটা এখনও মোছা হয়নি, বেডরুম আর এই বারান্দাটা, বাকি সব ঘরের বাসি কাজকর্ম সব হয়ে গেছে। আর চাটা খেয়ে তো ভাবলাম যে ব্লগটা শুরু করি। তো অনেকটাই দেরি করে শুরু করলাম, এখন সাড়ে নটা মতো বাজে। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, তোমরা আমার ব্লগটা দেখতে থাকো। তো চলো এখন আমি এগুলো ভাঁজ করি, এগুলো ভাঁজ করে নিয়ে তারপরে যাব রান্নাঘরে, রান্নাবান্না করবো। অলরেডি ভাত আমি বসিয়ে দিয়ে এসেছি, আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আজকে আর কোনো ব্রেকফাস্টে কিছু বানাইনি, ওরা সেই ক্রিম রোলগুলো খেয়েছে তো, তো এখন খিদে পাবে না, তো সেজন্য আমি ভাতটা হলে একবারে কটা ভাত ওই ঘি আলু সিদ্ধ দিয়ে মেখে খাইয়ে দেবো। আজকে আর কোনো খাবার দাবার করছি না, ঠিক আছে? তো চলো ব্লগটা দেখতে থাকো। যদি তোমাদের আমার ব্লগ ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, তার সাথে বেল আইকনটা ক্লিক করে অল করে দেবে। তো তোমাদের দাদাকে এখন আমি ওই ঘরে চা করে দিয়ে আসলাম, ও এখন চা খাচ্ছে। আর আমি এখন দেখলাম যে আমার যে কাজগুলো করতে হবে সেগুলো করতে থাকি, আর একদিকে রান্নাটাও করতে থাকি, ঠিক আছে? তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো আমাদের সংসারে যে কাজগুলো আমরা প্রতিদিন করে থাকি, সবার সংসারে কিন্তু কাজ প্রায় একই রকমই হয়, শুধুমাত্র কাজের ধরনটা হয়তো আলাদা হতে পারে, বাকি কিন্তু সব কাজই এক। তবুও মানে ব্লগ ভিডিওতে আর যে কাজগুলো আমরা শেয়ার করি তার মধ্যে তোমরা যারা হয়তো আমার বন্ধুরা আছো, যারা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখছো, এরকম অনেক সাবস্ক্রাইবাররাই আছো যারা হয়তো মানে ব্লগ ভিডিও দেখতে পছন্দ করো, তো তোমরা কিন্তু জানো যে সবার ভিডিওতে সেই একই কাজ, একই সমস্ত কিছু, কিন্তু তার মধ্যেও একটা ভালোবাসার জায়গা আছে, একটা আন্তরিকতা, একটা টান বলে না, যে যার ভিডিও যার দেখতে পছন্দ হয় তো তার ভিডিওই সে দেখবে। তবে আমি এরকম অনেক চ্যানেল দেখি মাঝে মাঝে, মানে আগে এগুলো চোখে পড়তো না, এখন মানে সামনে আসে, শর্টস ভিডিওগুলো আসে, তো কিছু কিছু দু একটা চ্যানেল এরকম দেখি। কিছু কাপল আছে, কিছু অল্প এজের হয়তো হবে বা সেম এজের হয়তো তারা বিয়ে করেছে, তো তারা তাদের লাইফস্টাইলটাকে এমনভাবে ইউটিউবে এনে প্রেজেন্ট করছে, ইউটিউব ফেসবুক বলো ইনস্টাগ্রাম বলো, মানে ভাবা যায় না যে এতটা পার্সোনাল জিনিস কি করে তারা সামনে এনে শেয়ার করে। কিছু শর্ট ভিডিওর মাধ্যমে তারা মানে যে ধরনের ভিডিওগুলো মানে দিচ্ছে, তো সত্যি মানে অবাক হয়ে যাচ্ছে। কেউ কেউ তো তিন চারবার করে বিয়ে করছে, সেগুলোকে মানে টোটাল মানে লাইফস্টাইলটাকে একটা প্রফেশন বানিয়ে ফেলেছে, মানে ওটাই মানে ওইটাই সব। এই যে বিয়ে, তারপরে বিয়েটাকে একটা মানে কি বলবো একটা খেলো বিষয় বানিয়ে ফেলেছে। তো তাদের আবার কোনো যায় আসে না কে কী বললো, গালি দিলেও কোনো যায় আসে না, কমেন্ট বক্স ভর্তি, এটা সেটা নানানটা নেগেটিভ কমেন্টে ভর্তি, অথচ তাদের শর্ট ভিডিওতে লাইকও আছে, তাদের মিলিয়ন হয়ে ভাইরাল হয়ে রয়েছে। মানে তাদের কাছে তো ভাইরাল হওয়াটাই হলো মেন, কে কী বললো কোনো যায় আসে না তাদের, মানে একরকম তাদের চামড়াটা গন্ডারের চামড়া মতো হয়ে গেছে। তাদের কাছে ভাইরাল ভিউজ টাকা এটাই হচ্ছে মেন। সে যাক হোক, যা যেরকম রুচি, আমার তো মনে হয় না এরা খুব একটা এডুকেটেড হবে, কারণ এডুকেশনের ব্যাপারটা আলাদা, যাদের যারা একটু এডুকেটেড হয় তাদের আচার আচরণ একটু আলাদা ধরনেরই হবে। তো সবাই যদি মনে করে সবাই সেলিব্রিটি, তাহলে আর সেলিব্রিটিরা কোথায় যাবে ভগবান জানে। তাদের যে একটা আলাদা জগৎ সেটা এখন আর বোঝা যায় না, এখন সবাই সেলিব্রিটি। তো যাই হোক, কাউকে এরকমভাবে ক্রিটিসাইজ করাও ঠিক না, আমি যে বলছি হয়তো ভুলই বলছি, আমার কোন দরকার আছে কারোর বিষয়ে সমালোচনা করার। আসলে মজার ছলে তোমাদের সাথে কথাগুলো শেয়ার করে ফেললাম। অনেক কথা এরকম হয় না যে শেয়ার করতে পারলে ভালো লাগে, তো নিজের ভেতরে ছিল তাই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, বাদ দাও ও সমস্ত কথা। তো দেখো বিছানা গুছিয়ে নিয়েছি, ঘরদোর গোছানো, এবারে ঘরটা চলো মুছে নিই। মুছে নিলে তাহলে আমার এদিকে ক্লিনিংয়ের কাজ কমপ্লিট হবে, তারপরে চলে যাব আমি রান্না করতে। তো বন্ধুরা, যে কথাগুলো আমি আজকে ভিডিওতে বললাম তোমরা কিন্তু কেউ পার্সোনাল নিও না, কারণ এদের এত ফ্যান ফলোয়ার আছে, আমার ভিউয়ার্সদের মধ্যেও কেউ থাকতেই পারে, স্বাভাবিক। তো সেজন্যই বলে দিলাম, কাউকে কোনো মানে বাজে কথা বলা না, এটা জাস্ট একটু মজা করা। এ ধরনের কিছু দেখলে যে কেউই মুখে আসবে, দুটো মজার কথা বলবে, তো সেটাই মনে করো। তো আর আশা করছি তোমরা বুঝতে পেরেই গেছো হয়তো আমি কাদের কথা বলছি। দেখো এগুলো একরকম পাগলামো, আমার তো তাই মনে হয়, ভিডিও করার নামে পাগলামো করা, আর কিচ্ছু না, শুধুমাত্র ভিউ ভিউজ আর মানে ভাইরাল হওয়ার জন্য এরা পাগল হয়ে গেছে। তো যাই হোক, বাদ দাও, মানুষ বদনাম করবেও, আবার এদেরকে গিয়েই দেখবে সেই।
দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এই হাঁড়িতে না ভাত রান্না করা ঠিক হচ্ছে না, তো অনেকদিন পর করলাম, কারণ এই হাঁড়িটা যেহেতু একবার ফেটে গেছিলো সেটাকে ঝাল দিয়ে নিয়ে জোড়া লাগিয়ে আনা হয়েছে। তো কিন্তু যেহেতু হাঁড়িটার মধ্যে একটা খুঁত হয়ে গেছে, তো জোড়াতালি দেওয়া, তো সেজন্য এই হাঁড়িতে না অন্নটা রান্না করা ঠিক হবে না, সেজন্য আমি একটা পাত্রই কিনবো। এমনি হাঁড়িটা থাকবে জল টল গরম করার জন্য বা প্রয়োজনে কাজে লাগবে। তো ভাতটা রান্না করা মনে হয় ঠিক হচ্ছে না, শত হলেও ফুটো হয়ে গেছে, সেটাকে ঝাল দিয়ে ঠিক করা হয়েছে। এতদিন করছিলাম না, আজকে ভাবলাম যে না ইন্ডাকশানেই করি, তাড়াতাড়ি হবে, গ্যাসটাও বাঁচবে। একভাবে গ্যাসে ভাত করছিলাম, তো বেরোনো হচ্ছে না যে কিছু পাত্র আমি কিনবো, বাসন একটা ভাত করার জন্য একটা সসপ্যান কিনবো বলেছিলাম, এখনও পর্যন্ত সেটা না বেরিয়েছি না কিনেছি। দেখো ভাতটা প্রায় হয়ে এসেছে, আর একটুখানি দু এক মিনিট হলেই ভাতটা নামিয়ে নেবো, তাহলে ঝুরঝুরে ভাত হবে।
তো দেখো এবারে আমি ওদেরকে কটা ভাত মেখে খাইয়ে দিচ্ছি। তো বাটার দিয়ে মেখেছি, আসলে ঘি ছিল না তার জন্য বাটার দিয়ে মেখে দিয়েছি, মেখে খাইয়ে দিচ্ছি। ওরা আবার এরকম শুকনো ভাত ভালোই বাসে, মানে ঘি আলু সেদ্ধ দিয়ে বা বাটার দিয়ে ভাত দিয়ে মানে খাওয়ালে খেয়ে নেয়। হ্যাঁ, তাই বলে প্রতিদিন খাবে না, ওই একদিন খাওয়ালাম খেলো, পরের দিনকে যদি আবার বলি, আবার আগে থেকে জিজ্ঞেস করবে যে মা আজকে ভাত না তো, আজকে ভাত খেতে হবে না তো। তো একদিন যদি বলি বাবা খেয়ে নে, আজকে ভাত খাবি খেয়ে নে, আজকে অন্য কিছু বানাতে পারিনি, কটা ভাতই খেয়ে নে, বলছে আচ্ছা মা খেয়ে নেবো, খেয়ে নেবে। কিন্তু তাই বলে এই না প্রতিদিন যদি সকালে ভাত খাওয়াতে যাই বলবে যে না ভাত খাবো না, আমাকে পরোটা বানিয়ে দাও, পাস্তা বানিয়ে দাও, এই আর কি। তো চলো, এই তো আমার প্রিয় খাবার আলু সেদ্ধ ভাত বাটার দিয়ে অল্প করেই নিলাম আমি, কারণ আমি বেশি সকালে খেলে দুপুরে খেতে পারি না, মানে একদম অল্প কটা নিয়েছি। তো এখন আমি খেয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার অমৃত, মানে আমার যে কি ভালো লাগে সেদ্ধ ভাত, মানে আলু সেদ্ধ ঘি ভাত হলে আমার কিচ্ছু লাগবে না, বা আলু সেদ্ধ বাটা বাটার দিয়ে খাচ্ছি, ওই একই হলো। মানে আমার এত ভালো লাগে, আমার কোনো তরকারি ডাল কিচ্ছু লাগবে না, এই দিয়ে আমি খেয়ে নিতে পারবো। তো চলো এখন আমি খেয়ে নিয়ে, খুব খিদেও পেয়ে গেছিলো কাজ করতে করতে সকাল থেকে। তোমাদের দাদাকে বললাম, ও বলছে না আমি খাবো না, যদি খাই তো পরে আমাকে অল্প কটা মেখে দিও। দিয়ে পরে ও খেয়েছে, মানে পরে ওকে অল্প অল্প কটা ভাত মেখে দিয়েছিলাম, তারপরে ও খেয়েছে। তো আমি যখন খেলাম তখন সাধলাম, বললো তখন খাবে না।
তো দেখো এখানে কালকে ছানা এনেছিল, তো সেই ছানাটা রেখে দিয়েছি আমি। তো এই ছানার বড়া করে আলু দিয়ে তরকারি করবো আজকে। তো ওই একই ব্যাপার, কালকে রাত হয়ে গেছিলো বলে ওদের আর ছানা খাওয়ায়নি, রুটি তরকারি খেয়েছিল, তো ওই জন্য আমি ছানাটা রেখে দিয়েছি। তোমাদের দাদাভাই খেলো না, আমরা কেউই আর খাইনি। এই ছানাটা দিয়ে আজকে তরকারি করবো। আর এই যে রান্না করব উচ্ছে ভাজা, আর এই যে করবো বেগুন ভাজা। বেগুন ভাজা হবে, উচ্ছে ভাজা হবে, ডাল হবে।
তো আর কদিন পর তো আর বেগুন ভাজা খাওয়া যাবে না, তার কারণ গরমকালে তো বেগুনের বীজ হয়ে যায়, ও বেগুন ভাজা স্বাদও লাগে না। শীতকালের বেগুন ভাজা খাওয়ার একটা মজাই আলাদা, তো সেজন্যই তো আজকেও বেগুন ভাজা করলাম। তো এখনকার বেগুনগুলোতে অতটা বীজ হচ্ছে না, আর তাও কিছু কিছু বেগুন দেখলে মনে হয় যেন ভাজা করলে ভালো লাগবে না। আর কচি বেগুন, যে বেগুনে বীজটা সেরকম একটা দেখা যাবে না, আর সেই বেগুনগুলোই কিন্তু ভাজতে ভালো লাগে। আর আমার গলায় অ্যালার্জি হয়েছে তো, মানে কাশছি, কাশতে কাশতে এক এক সময় সেই গলার মধ্যে সেই ইচিং হয় না, তো ওইরকমটা হয়, ওই কাশতে কাশতে গলার বারোটা বেজে গেছে। সেজন্য মানে ব্লগে কথা বলতেও অসুবিধা হচ্ছে, বিশেষ করে ভয়েস ওভার দেওয়ার সময় কাশিটা যেন বেশি আসে। এই যে এখন কথা বলছি, কথার ভয়েসেই বুঝতে পারছো দুদিন ধরে মানে আমার গলার ভয়েসটাতে যে আমার গলার সমস্যা।
দেখো এখানে ছানাটা নিয়েছি, সামান্য পরিমাণে একটু ময়দা দিয়েছি, ছোটো চামচের দু চামচ মতো দিয়ে দিলাম একটুখানি সামান্য লবণ, ঠিক আছে। তো এটাকে এবারে ভালো করে আমি হাত দিয়ে মেখে নেবো একদম, যাতে বড়াটা ভালো হয়। আমি পনিরটা বানালাম না, পনিরটা সেই চাপা দিয়ে রেখে দিতে হবে। এমনিতে দেখছি জল নেই এর মধ্যে, শুকনোই আছে। তো এটা ভেজে বড়া করতেই সুবিধে, ছানার বড়াটাই বানিয়ে নেবো। হ্যাঁ দেখো এরকম একটা ছোট্ট থালার মধ্যে আমি একটু ছড়িয়ে নিয়েছি, ছড়িয়ে হাত দিয়ে সমান করে নিয়েছি। এটাকে এবারে পিস পিস করি।
তো আজকে ছানাটা যখন বানালাম, মানে এর আগে যখন বানিয়েছিলাম সত্যি কথা বলছি মানে যেন বেশি ভালো হয়েছিল, আজকেরটা যেন একদম নরম তুলতুলে হয়েছে। মানে ভাজতে গিয়েও আমার ভয় লাগছিলো এই বুঝি ভেঙে যাবে, মানে খুব মানে আস্তে ধীরে ধরে ধরে ভেজেছি। তো ভাজার সময় আমি আর ভিডিও করিনি, মানে ভাজাটা ছেড়েছি কি মানে ভাজার দিকেই আমার লক্ষ্য ছিল। তো যাই হোক, মানে ছানা তো ভাজবোই, আগে উচ্ছে ভাজাটা নামিয়ে নিই, তারপরে চাটনি করব, তারপরে লাস্টে ছানাটা করব। মানে এই তেলটার মধ্যে কিন্তু ছানাটা করব না, আমি উচ্ছে ভাজা তুলে নিয়ে চাটনিটা করে নেব। তো এখানে দেখো তেলের মধ্যে দিয়েছি পাঁচ ফোড়ন, একটুখানি সর্ষে, আর দিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। তো এখন আমি টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো এরকমভাবে বানিয়ে নেওয়া। আর টমেটো চাটনি কার না ভালো লাগে। আর চাটনি এমন একটা জিনিস দেখবে, চাটনিটা যদি থাকে না, মানে খাওয়ার শেষে হয়তো তোমার খাওয়াটা আর মানে গলা দিয়ে নামছে না, এই বুঝি পেট ভরে গেছে বা আর ভালো লাগছে না খেতে, তো চাটনি থাকলে দেখবে সেটা কিন্তু খাবারটা ফিনিশ হয়ে যায়। আমার তো তাই হয়, তো তোমাদের দাদাও তাই, মানে খাওয়া শেষে একবার হলেও বলবে একটু চাটনি করতে পারতে, তো সেজন্যই আর কি। তো দেখো এখানে টমেটোটা তো প্রথমে লবণ দিয়েছি, একটু হলুদ দিয়েছি, তারপরে লবণটা একদম সামান্য, নরম হয়ে যাওয়ার পরে অল্প পরিমাণে জল দিলাম। তো এবারে এর মধ্যে আমি বাতাসা দেবো, মানে আমি চিনি দিয়ে চাটনি করছি না, আর যেহেতু অনেক বাতাসা আছে, মা উপর থেকে বাতাসা দিয়েছে, সেজন্য বাতাসা দিয়ে চাটনি করছি। আর এমনিতে দেখবে বাতাসা মিশ্রি এগুলো দিয়ে চাটনি পায়েস বানালে ভালো হয়।
তো যাই হোক, এখন এটা ভালো করে মেল্ট হয়ে যাবে, কিছুক্ষণ জাল দেবো, একটু ক্ষীরা ক্ষীরা হবে চাটনিটা, ততক্ষণ লাল লাল একদম ক্ষীরা ক্ষীরা হওয়া অবধি আমি ওয়েট করব। আর এর মধ্যে খেজুর আজকে দিইনি, এর আগের দিন চাটনি করেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, বাট আমি খেজুর দিয়েছিলাম, আজকে শুধু কিশমিশটাই দিয়েছি, আজকে আর কোনো রকম খেজুর দিইনি। তো চলো এখন এই দেখো চাটনি রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। তো চাটনিটা দেখেই বুঝতে পারছো কি সুন্দর হয়েছে দেখতে। আর টমেটো চাটনি না আমার খুব ভালো লাগে, টমেটো চাটনি, আমের চাটনি, আর কুলের আচারও না খেতে ইচ্ছা করে, কিন্তু কুলের আচার আমি কোথায় পাবো? মানে এখানে আমাদের কুলের আচার যা আসে ও দেখে মনে হয় না যে কিনে খাই, আর বাড়িতে বানাবো অনেক ঝামেলা, কিন্তু খেতে খুব ইচ্ছে করে। তো যাই হোক চলো এখন এই দেখো আমি ভেজে নিচ্ছি এখানে ছানাগুলোকে। ছানাগুলো ভেজে আমি মানে নিষ্কৃতি পাই আর কি, মানে আমার এত ভয় লাগছিল ছানাগুলো ভাজার সময় যে এই বুঝি ভেঙে না যায়। আর তো ধরে ধরে খুব যত্ন করে ছানাগুলো ভেজেছি। মানে ভাজার সময় ভাবছি ভাবছিলাম যে এই ছানাগুলোকে তরকারি বানিয়ে লাস্টে দিয়ে দিতে হবে, তার আগে দিলে চলবে না।
তো ছানার বড়াগুলো এরকম হয়েছে, বাড়িতে ভাজা তো মানে ভীষণ নরম, মানে আমি জানি না দোকানে ওরা কি দেয়। তো যাই হোক, এগুলোকে মানে তরকারিটা জাস্ট হয়ে গেলে নামিয়ে নেবো, তারপরে ছানাগুলো দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে বা এমনি রেখে দিলে হবে, মানে নামিয়ে দিতে হবে তরকারিটা, মানে গ্যাসটা অফ করে তারপর, নাহলে কিন্তু গলে যেতে পারে। তো যাই হোক চলো, বাড়িতে বানিয়েছি, যেমন হয়েছে তাই সুন্দর। দেখো এইরকম হয়েছে বড়াগুলো, খারাপ হয়নি কিন্তু ভালোই হয়েছে। তো যাই হোক, এগুলো তরকারিতে ছেড়ে দেবো, আগে তরকারিটা করে নিই।
তো দেখো তোমাদের দাদা বাজার করে এনেছে, তো মানে ও নিতে জিনিস নিতে যাবে, এই একটু শাক নিয়ে আসি, ব্যাস শাক আনার নামে পুরো বাজার তুলে নিয়ে আসবে। দেখো হেন কি নেই যে ও আনেনি, মানে এক গাদা সবজি নিয়ে এসছে। তো আর এখানে দেখো সজনে ডাঁটা এনেছে, লাউ এনেছে, ভালো ভালো জিনিসই এনেছে যেগুলো এখন খেতে হয় উপকার। বিন এনেছে কতগুলো, তারপরে এখানে ধনে পাতা আছে, গাজর আছে, ফ্রিজে কতগুলো গাজর, আবার গাজর নিয়ে এসছে। মানে ও বাজার নিয়ে আসলে আমার সাথেও ঝগড়া বাঁধে, মানে কিছু তর্ক বিতর্ক হবেই, মানে আমার তরফ থেকে ও কিছু কথাও শুনবেই। আর কাঁচা লঙ্কা, এখানে কাঁচকলা, এখানে বেগুন, আর তারপরে এনেছে আর কি যেন ঝিঙে, দেখো ঝিঙে নিয়ে এসছে। ঝিঙেটা এখন না আনলেও হতো, তো তাও ঝিঙে নিয়ে এসছে। মানে সবজি উঠতে দেরি, ওরা আনতে দেরি করে না। আর এই যে শশা নিয়ে এসেছে, শশাটা এনেছে ভালো হয়েছে, শশা ওর লো রোজ লাগে, আর ঠাকুরকেও দেওয়া হয়। আর এই যে এর মধ্যে উচ্ছে আছে, উচ্ছে এনেছে। আর তো মোটামুটি ভালোই বাজার নিয়ে এসছে। আমার কি বলতো, বেশি বাজার দেখলেই গায়ে জ্বর আসে। এই এতগুলো বাজারকে আমাকে আবার ফ্রিজে গোছাতে হবে, পরিপাটি করে ধুয়ে টুয়ে, আমার ভীষণ বিরক্ত লাগে এক গাদা বাজার। আমার কাছে কি বলতো, মিনিমাম পরিমাণে আনবে, অল্প করে আমি গুছিয়ে রাখবো, ফুরালে অল্প ফুরাতে ফুরাতে আবার আনলো। মানে একবারে যদি এক গাদা নিয়ে আসে না, শিমও এনেছে দেখলে তো। তারপরে এই যে পুঁই মাচুরি, পুঁইয়ের বীজ এনেছে, আর এই যে নিম পাতা এনেছে, নিম পাতাটা দেখে আমি খুব খুশি হয়েছি।
আর পুঁই মাচুরি এদিকে নিজে বলছে আমি কিন্তু বেশি খেতে পারবো না, অথচ নিয়ে এসছে পুঁই মাচুরি। তো যাক, আজকে বানাবো পুঁই মাচুরিটা। পুঁই মাচুরি বলে তো, আমি তো বলছি, তো জানি না, তোমরা অবশ্যই জানিও পুঁইয়ের বীজ বলে। তো ও তো যাই হোক, ওটা বানাবো আমি আজকে। আর এখানে এই যে ছানাগুলো ছেড়ে দিলাম তরকারির মধ্যে, তরকারি রেডি হয়ে গেছে। তো দেখো ছানার তরকারিতে লাস্টে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। তো ছানার ডালনা রেডি। তো বাড়িতে ছানা বানিয়ে, মানে ছানার বড়া বানিয়ে ছানার ডালনা করলাম। এমনিতে তো ছানার বড়া কিনে নিয়ে আসে। তো যাই হোক, তরকারিটা কিন্তু দেখে বুঝতে পারছো ভালোই হয়েছে। তো যেখানে বসে ভিডিওটা এডিট করছিলাম, কুকুরের উৎপাতে আমাকে চলে আসতে হলো, মানে রাস্তায় কুকুর এত জোরে চিৎকার করছে আমাকে উঠে চলে আসতে হলো। তো যাই হোক, এখন ভিডিওটা শেষের দিকে, তো কুকুরের আওয়াজ একটু আসতে পারে, কুকুরের ঘেউ ঘেউ এত জোরে চিৎকার করছে। তো দেখো এখানে পুঁইয়ের বীজ ভাজা করলাম, আর বাকি ডাল, উচ্ছে ভাজা, বেগুন ভাজা করেছি। আর ডালটা তোমাদের আজকে আর দেখানো হয়নি। তো রান্নাবান্না কমপ্লিট করে এবারে আমি বাসনগুলো মেজে নিচ্ছি। তো বাসনগুলো মেজে রান্নাঘরটা পুরো একদম নিট অ্যান্ড ক্লিন টিপটপ করে রেখে তারপরে আমি চলে যাব স্নান করতে। তো এখন এই কাজগুলো হয়ে গেলে আমি মোটামুটি নিশ্চিন্ত, আমার এখন আর আপাতত কোনো কাজ নেই। আর এবার স্নান টান করে একদম নিশ্চিন্তে একটু বসবো আর ফোনে একটু কাজ করে নেব। আর অনেক সময় খাওয়ানোর টাইম হয়ে যায়, মিষ্টু গোপালে খাওয়ার সময় হয়ে যায়, তখন আবার বসতে পারি না, ওদেরকে খেতে দিয়ে দিই। হয়তো আমি স্নান টান করে সমস্ত কাজ সেরে দেরি করে আসলাম, ঠাকুরের সামনে বসি, ঠাকুরের কাছে একটু ধূপ দ্বীপ দেখিয়ে প্রার্থনা, এই পাঠ ওই পাঠ করতে, যেগুলো আমি রোজ করি আর কি, আমার ভালো লাগে নিজের মনের শান্তির জন্য। হনুমান চালিসা পাঠ করি, আবার বজরং বাণও পাঠ করি, আর গুরুমন্ত্র জপ করি, আর টুকটাক যেগুলো মানে প্রতিদিনকার কাজ সেগুলো করে তারপরে তো আসি খেতে দিতে। তো অনেক সময় টাইম হয়ে যায়, তখন খেতে দিয়ে দিই।
উঠে যাবে নড়বো।
হাতে গ্লাভস পরে না কি না কি হাত পা চুলকালে।
কি যেন ধান্দাতেই থাকে খালি। পরিষ্কার করে নাকি তুই?
জঙ্গল পরিষ্কার করছে। এখানে কটা গাছ রেখে দিলে ভালো হয় না? বেশ ফুল ফুটবে।
এখানে ঢালাই করে দেবো পুরো।
ধুর, সব জায়গায় ঢালাই ঢালাই। এখানে কিছু গাছ লাগিয়ে দিলে ভালো হবে না? কিভাবে তুলছে কিন্ডার যায়, ওইটা বাইরে ফেলে দাও, ওগুলো বাইরে ফেলে দাও, ওরা সব নিয়ে মিউনিসিপ্যালিটি থেকে নিয়ে যাবে।
হুম, তাই তো বলছি।
জঙ্গল পরিষ্কার করে দিয়েছে। এবার ছোট ছোট গাছগুলো আছে, আর তুলবা নাকি গো?
হ্যাঁ, দাঁড়াও, এখানে আছে না।
আর কি তুলবা?
বলছি এখানে কিছু গাছ লাগিয়ে দেবা, তাহলে সুন্দর এই জানলাটা খুললে গাছ ফুল গাছগুলো দেখা যাবে।
এই গাছের পরিচর্যা কি করে করবা?
হাত বাড়িয়ে বাড়িয়ে। আবার তুমি যেরকম করে জঙ্গল বসে সেরকম করে গিয়ে একবার করে ই করে দিয়ে আসবে গাছগুলোকে। আর বাকি তো হাত বাড়িয়ে জল দেওয়া যাবে।
মানে যা করবো টোটালটাই আমাকে পরিশ্রম করতে হবে, বুঝলা বড়াই বুড়ি?
হ্যাঁ, আমি জিপি।
হ্যাঁ টেস্টি খেতে।
হ্যাঁ
মিষ্টু প্রথম, ওরা প্রথমবার খাচ্ছে, মিষ্টু তো প্রথমবার।
হ্যাঁ,
গোপাল মনে হয় এর আগে একটু খেয়েছিল না, শুধু তাও না। ও ভাত দেখা, ভাতে মেখে মেখে পুরো ভাত সমেত মুখে দাও। হুম ঠিক আছে, তোমরা হোলি খেলছো।
তোমরা একটু খেয়ে নাও।
হুম।
তো বন্ধুরা এই তো এবারে আমরাও খাওয়া দাওয়া করে নেব, তোমাদের দাদা স্নান করে আসুক। আর আজকের ভিডিওটা আমি এখানেই কমপ্লিট করলাম, এখানেই এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে কোথাও, মানে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক কিন্তু করে দেবে। আর তার সাথে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা সাবস্ক্রাইব করেছো, আমাকে সাপোর্ট করছো, আমার ভিডিওগুলো দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক thank you জানাচ্ছি। যারা পুরো ভিডিওটা দেখলে অনেক ধন্যবাদ জানাই। সবাই ভালো থেকো, tata, bye bye, Radhe Radhe.